কথাতেই আছে, অতি লোভে তাঁতি নষ্ট, তাই না? কোনো কিছুতেই কিন্তু অতি লোভ করা ভালো নয়। তোমরা দেখবে ইচ্ছাকৃত বশত যেই সমস্ত ব্লগাররা controversy র মধ্যে নিজেদেরকে জড়িয়েছে, তারা হয়তো নিজেদের ইচ্ছায় controversy র জগতে এসেছে, বাট নিজেদের ইচ্ছা অনুযায়ী কিন্তু সেই controversy থেকে দূরে যেতে পারে না। কারণ যাদেরকে নিয়ে একবার বলা শুরু হয় এবং তারা ইচ্ছাকৃত যখন সেই কন্ট্রোভার্সিয়াল ভিডিওর মধ্যে যুক্ত করে নিজেদেরকে, তখন তারা এতটুকুনি ভুলে যায় যে যাচ্ছি তো নিজের ইচ্ছায়, বাট এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য অনেকটা কঠিন পথ অতিক্রম করতে হয়। আর এখন সোশ্যাল মিডিয়াটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে controversy থেকে দূরে থাকার কথা কোনো ব্লগারই ভাবতেই পারছে না। কেন এই কথাগুলো বলছি? অবশ্যই Mandirar উদ্দেশ্যে আজকে এই প্রথমকার কথাগুলো কিছু বলছি, তারপর তো অবশ্যই অনেক কিছু বলার আছে। কারণ দেখো, জন্ম দিয়েছে, মানুষ করছে, তার জন্য অনেক স্ট্রাগল করেছে, এই কারণেই কিন্তু মন্দিরা তার ভিডিওতে আজকে বলল যে জন্ম দিয়েছি আমি, মানুষ করছি আমি, পেটে ধরেছি আমি, আর আমার মেয়ের ড্রেস পোশাক নিয়ে অন্য কেউ নাকি মানে ডিসিশন নিয়ে নেবে, বড়ই হাস্যকর এরকম একটা তার টাইটেলের লেখা। আমি সেই বিষয়টাকে নিয়ে কিছু তোমাদের সামনে আজকে বলতে চাই বলতে চাই যে কেন বললাম অতি লোভে তাঁতি নষ্ট। ফারিয়ার প্রথম বছরের দুর্গাপুজোর কেনাকাটার ব্লগ, সেই কেনাকাটার ব্লগ আমাদের সামনে আজকে এলো এবং আজকেই ভিডিওটা করেছে, আজকেই আমাদের সামনে দিয়েছে, পোস্ট করেছে, তাই তো? সেক্ষেত্রে চতুর্থীর শুভেচ্ছা ভিউয়ার্সদের কাছে চতুর্থীর শুভেচ্ছা জানাচ্ছে, অথচ আমরা যারা controversy ক্রিয়েটার, আমি অন্তত দেখতে পাচ্ছি যে ও প্রতিটা কথাই মিথ্যে কথা বলে যাচ্ছে। ফারিয়াকে আমি বলতে চাই যে এই যে কয়েকটা দিন তুই কন্টেন্ট করবি, তুই পুজো নিয়ে নানান রকম কন্টেন্ট করে ভিউজ কামাবি, কিন্তু একবার ভেবে দেখিস তো যেগুলো তুই করছিস সেগুলো কি সত্যি তোকে মানায়? না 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 না, আমি এখানে ধর্ম নিয়ে কোনো রকম কোনো কথা বলছি না। এই যে মিথ্যাচারিতা, সমস্ত কিছু নিয়ে মিথ্যাচারিতা কর ঠিক আছে, কিন্তু তুই এমন কিছু বিষয় নিয়ে মিথ্যাচারিতা করছিস, তুই ভুলে যাচ্ছিস যে তোর আশেপাশের অনেক মানুষ অনেক কিছু খবর সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিচ্ছে। তাই একটা মিথ্যা কথা বলতে গেলে তোকে কিন্তু পরবর্তীতে সেই মিথ্যাকে ঢাকার জন্য দশটা মিথ্যা তৈরি করতে হচ্ছে। তাহলে জেনে বুঝে এমন মিথ্যার সাহারা তোকে কেন নিতে হচ্ছে? শ্বশুর বাড়ি মেনে নিয়েছে, বাবার বাড়িও মেনে নিয়েছে, বলে দে, তাহলে তো এত লুকো ছাপি, এত সবার সামনে ধরে মানে কি বলবো ধরা পড়ে যাওয়ার একটা ভয় সেগুলো থাকে না। প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওটা অনেকটা রাতে করছি, আজকে তোমাদের সামনে আর দেবো না, কালকে ভিডিওটা তোমাদের সামনে কিন্তু দিয়ে দেবো সকালের দিকে।
তো যে কথাটা তোমাদের সামনে বলছি যে এই যে ফারিয়া এবং পম, এরা কিন্তু প্রত্যেকটা বিষয়ে, মানে আমরা তো ওদের আগে ভিউয়ার্স, তারপর তো একজন controversy ক্রিয়েটার, তোমরা ভিউয়ার্সের চোখে ওদের ওর আজকের ভিডিওটা নর্মালি একটা কি কেনাকাটা করেছে আর তাদের সাথে কি অ্যাক্সিডেন্ট ঘটেছে বা কি দুর্ঘটনা ঘটেছে সেটা জাস্ট ও ওর মুখের কথার মাধ্যমে তোমাদের সামনে বলে দিল, তাই তো? কিন্তু একজন ভিউয়ার্স আর একজন controversy ক্রিয়েটারের ভিডিও দেখার মধ্যে কত যে বড় পার্থক্য আছে আজকের ভিডিও তোমাদের সামনে তার প্রমাণ হবে। আর ও যে কত বড় মিথ্যে কথা বলেছে তারও জলজ্যান্ত প্রমাণ ওর আজকের ভিডিও। প্রথমত ব্যাগ হারিয়ে যাওয়া, কতজন বিশ্বাস করেছো একটুখানি প্লিজ আমাকে কমেন্টস করে জানিও। আমি তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বা টু হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিলাম কোনো রকম কোনো ব্যাগ হারায়নি, এটা শুধুমাত্র একটা মিথ্যে কথা। এরও কারণ আছে, সেই কারণটাও তোমাদের সামনে আমি তুলে ধরবো। দ্বিতীয়ত ও কি বলল, ও আর মানে ওরা কেনাকাটা করতে গিয়েছিল ট্রেনে করে। প্রথমত গোবরডাঙ্গায় কোনো জামা কাপড়ের দোকান নেই। যারা গোবরডাঙ্গা নিবাসী অবশ্যই একটু কমেন্টস করে জানিও তো, ও যে জিনিসপত্রগুলো কিনেছে, মানে ও তো হাইফাই কিছু কিনেনি, ও যে জিনিসপত্রগুলো কিনেছে সেগুলো গোবরডাঙ্গার নর্মাল দোকানে পাওয়া যায় না। দেখো আমি এটা বলছি না যে গোবরডাঙ্গা মানেই বড় বড় শপিং মল থাকতে হবে বা হ্যান ত্যান, এটা বলছি না, কিন্তু ও তো এমন কিছু হাইফাই জিনিস কেনেনি যেগুলো গোবরডাঙ্গায় পাওয়া যাবে না, কারণ মোটামুটি একদম নর্মাল ও জিনিস কিনেছে যেগুলো আমার মনে হয় যে কোনো ছোটোখাটো দোকানেই অ্যাভেলেবেল হয়ে যাবে। সেক্ষেত্রে ও বলল ট্রেনে করে গিয়েছি, তাহলে বাইকটা কোথায় ছিল, কেন বাইকে গেল না? এইবার অনেকেই বলতে পারো যে রাজ বাড়িতে আছে, তাই কিন্তু তোমরা হয়তো অনেকে ভেবেছো যে রাজ চলে গেছে, একদম নয়। ভিডিওর লাস্টে গিয়ে দেখবে রাজ কিন্তু আছে এবং ওখানে অনেক বড় ধরা পড়েছেও, বলবো প্রমাণ দেব। রাজ আছে বলে বাইকে যায়নি, কিন্তু না, এর আগের দিনই দেখলাম রাজ, ফারিয়া এবং পম তিনজনও মিলে বাইকে করে বাইরে ঘুরতে বেরোতে গেল, তাই তো খাওয়া দাওয়া করলো, ঘুগনি। তাহলে এক্ষেত্রে গোবরডাঙ্গার সমস্ত দোকান ছেড়ে দিয়ে ওকে ট্রেনে করে কোথায় যেতে হলো, সেখানে গিয়ে কেনাকাটা করতে হলো কেন? তার মানে এদিক থেকে পম, ফারিয়া এবং রাজ, আর ওদিক থেকে কে আসবে? আমার মধু আন্টি। ও সত্যি, আর মেয়ে মা কেনাকাটা করবে, এটা একটা সব থেকে আনন্দের বিষয়, তাই না? প্রথম বছর তত্ত্ব দেওয়া নেওয়া নিয়ে বলে কথা, এই বাড়ি ওই বাড়িকে দেবে, ওই বাড়ি এই বাড়িকে দেবে, তো সেখানে মেয়ে তো মায়ের দিকে জিনিসগুলো কিনে দিতেই পারে। কিন্তু আমার মানে বুঝতে পারি না মিথ্যাচারিতা কেন, কিসের জন্য মিথ্যাচারিতা? তো সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরটা প্লিজ একটু গোবরডাঙ্গা যারা নিবাসী আছো তারা একটু জানিও তো, গোবরডাঙ্গায় কোনো জামা কাপড়ের দোকান নেই? না, আমি বলছি না যে মোটামুটি ভালো জিনিস কিনতে গেলে হয়তো অনেক জায়গায় নাও থাকতে পারে, দূরে যেতে হয়, বাট ও যে জিনিসগুলো কিনেছে ওগুলো আমার মনে হয় যে কোনো মধ্যবিত্ত মানে নর্মাল দোকানে কিন্তু পেয়ে যাওয়া যাবে। কেন বলছি, কেন? এইবার ও আমাদের সামনে গল্প দিল কি যে ওরা কেনাকাটা করতে গিয়েছিল, তিনটে ব্যাগ হয়েছিল, দুটো ব্যাগ ওদের কাছে থাকলেও একটা ব্যাগ ওরা নাকি ট্রেনের মধ্যে ফেলে রেখে চলে আসে। এমনকি অনেকে ওকে কমেন্টসও করেছে ওর ভিডিওতে যে দিদিভাই যেই দোকানে গিয়েছিলে সেই দোকানে খোঁজ নাও। ও বলেছে যে না, দোকানে নয়, আমরা ট্রেনে ফেলে রেখে এসেছি, মানে দোকান থেকে নিয়ে ট্রেনে উঠেছে, তারপর ট্রেন থেকে নামাতে ভুলে গেছে। ওর কথা অনুযায়ী মেনে নিলাম, হতেই পারে দুর্ঘটনা যে কোনো সময় ঘটতেই পারে, মেনে নিলাম, কিন্তু এটা ঘটেনি, আদেও ঘটেনি, তার প্রমাণ দেব। আচ্ছা, ওর কথা যদি মেনে নিই যে জিনিসপত্র ও ট্রেনে করে নিয়ে আসছিল, ট্রেন থেকে নামার সময় ও ভুলবশত ট্রেনে রেখে চলে এসছে। রাজ ছিল, রাজের হাতে যদি একটা, ও এতটাও কিন্তু কর্মঠ কর্মঠ মেয়ে নয় যে তিনটে প্যাকেট একা ধরে সারাদিন কেনাকাটা করে ও ওইভাবে বাড়ি আসবে, একদমই নয়। পমের হাতে একটা ব্যাগ, রাজের হাতে একটা ব্যাগ এবং ফারিয়ার হাতে একটা ব্যাগ, তিনজনে তিনটে ব্যাগ নিলে হারাবার কোনো কথা নয়। দ্বিতীয়ত, কোনো বড় দোকানে, মানে যদি এই এত জিনিস একসাথে কেনাকাটা করো, কোনো দোকানে যদি কেনাকাটা করো, একটা কিন্তু বড় ব্যাগ দেয়, তাতে অনেক জিনিস ধরে যায়। দ্বিতীয়ত, আমরা কিন্তু কি জেনেছিলাম এক ভিউয়ার্সের কাছ থেকে, ও কিন্তু বাজার কলকাতায় শপিং মলে গিয়েছিল, তাই তো, মসলন্দপুরের। এবং ও বলল দুদিন আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম। ওরা যে দুদিন কেনাকাটা করতে গিয়েছিল, একদিন মানে পরে গিয়েছিল একদিন, আর প্রথমে আর একদিন গিয়েছিল। বলছি কি, দুদিন কেনাকাটার এক ঝলকও আমরা কেন দেখতে পেলাম না? এই প্রশ্নের উত্তর তোমরা কি ফারিয়ার কাছে চেয়েছো যে দুদিনের একদিনও কেন কোনো ভিডিও ক্লিপ দেখতে পেলাম না? আর তোমরা যে দুদিন যে কেনাকাটা করতে গিয়েছিলে, কোথায় কেনাকাটা করতে গিয়েছিলে? ট্রেনে করে তোমরা কোন দোকানে কেনাকাটা করতে গিয়েছিলে? বা এই যে শপিং মল যদি হয়ে থাকে, কোন শপিং মলে তোমরা কেনাকাটা করতে গিয়েছিলে? প্রথমত ওরা কেনাকাটা করেওছে যথারীতি, সেগুলো পার্সেলও হয়ে গেছে একদম। আর এটাও হতে পারে ওরা কেনাকাটা করেছে এবং সেই কেনাকাটার মধ্যে আহ মধুবান্টি, তার হাজবেন্ড এবং এই রাজ, বিট্টু, কৌশিক, তার মা, তার বাবা, এদের জিনিসগুলো, মানে রাজ তো ওদের কাছে আছে বলে ওরটা কেনা হয়নি, আদার্স মানুষগুলোর কেনাকাটা হয়তো শপিং মল থেকে হয়েছে এবং সেই জিনিসগুলো যথারীতি পার্সেল করে মাকে দিয়ে পাঠানো হয়ে গেছে সেই দিনকার, মানে যেই দিনকে শপিং মলে গিয়েছিল কোনো এক ভিউয়ার্স, মানে বাইশ তারিখের কথা বলছি, বাইশ তারিখে এই জিনিসগুলো কেনাকাটা করে ওই মানুষটিকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। সেই কারণে সেই দিনকার ভিডিও ক্লিপ শুট করতে পারেনি বা কখনো আমাদের সামনে দিতেও পারবে না। কেন বলছি কথাগুলো? এই যে জিনিসপত্রগুলো তোমরা দেখলে, সেই জিনিসপত্রগুলো একটাও কিন্তু কোনো শপিং মলের জিনিস না। তোমরা কি পয়েন্ট করেছো এই বিষয়টা? ভালো করে ভিডিওটা আমার শুনবে। প্রত্যেকটা জিনিস কিন্তু দোকানের কেনা। কারণ কি করে বুঝলাম তোমরা এবার নিশ্চয়ই বলবে, শপিং মলে যখন আমরা কোনো কিছু কেনাকাটা করতে যাই তখন কিন্তু একটা যদি পঞ্চাশ টাকারও তোমরা একটা জিনিস নাও না, ওপরে একটা বড় করে কিন্তু মানে ওগুলোকে কি বলে, ট্যাগ বা কিছু বলে, ওপরে যে স্টিকার মতো থাকে তার মধ্যে লেখা থাকে। আর ড্রেস পোশাক যদি হয়, একটা যদি একশো নিরানব্বই টাকারও একটা কোনো জিনিস নাও না, গেঞ্জি বা জামা, তাতেও কিন্তু একটা সুতোর মাধ্যমে যেগুলোকে কি বলে, আমি এই মুহূর্তে পেটে আস মানে মুখে আসছে না, পেটে আসছে, এরকম একটা ট্যাগ বলে না কি বলে ওইগুলোকে, যে ঝোলে ট্যাগে, আমি বলছি ট্যাগ ঝোলে, তো ওইগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে। এবং শপিং মলে আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, শপিং মলে প্রত্যেকটা জিনিস ঝোলানো থাকে। সেইগুলো যখন আমরা মানে তোমার মানে বিল কাউন্টারে যাই, তখন কিন্তু তারা এক একটা জিনিসের জন্য এক একটা প্লাস্টিক দেয় না, তারা সমস্ত কিছু এক একটা করে। এবং ধরো তিন হাজার টাকার ওপরে হলে ব্যাগটা ফ্রি দেয়, তিন হাজার টাকার নিচে হলে দশ টাকা দিয়ে কিন্তু সেই ব্যাগটা তোমাকে কিনতে হয়, তাই তো? মানে আমাদের এখানকার যেমন নিয়ম সেটাই আমি বলছি। এবং ওই আলাদা আলাদা প্লাস্টিক কিন্তু প্রত্যেকটা ড্রেসের জন্য দেওয়া হয় না। আজকে ফারিয়া তার ভিডিওতে যে কটা জিনিস দেখিয়েছে প্রত্যেকটা কিন্তু ঠিক দোকানে যেমন থাকে আলাদা আলাদা প্লাস্টিক, যে মানে প্লাস্টিক বলতে ওই কি খড়মড়ে খড়মড়ে যেগুলো থাকে যে প্লাস্টিক, সেগুলো আছে। মানে এগুলো প্রত্যেকটা কিন্তু ও কালকে দোকান থেকে কিনেছে। এইবার তোমরা ভালো করে ভেবে দেখো যে দোকান দোকান থেকে যদি কেউ কেনাকাটা করে তাহলে গোবরডাঙ্গা ছেড়ে ট্রেনে করে কেন অন্য কোনো জায়গায় কেনাকাটা করতে যেতে হবে? আমি মেনে নিলাম শপিং মল গোবরডাঙ্গায় নেই, তাই ট্রেনে করে মসলন্দপুর গিয়েছে, তাই হয়তো ট্রেনে করে ওটা ফেলে রেখে চলে এসেছে। বাট আমার প্রশ্ন হলো, ও তো জিনিসগুলো কিনেছে নর্মাল দোকান থেকে, তাহলে গোবরডাঙ্গায় কি কোনো নর্মাল দোকান নেই? মানে আশ্চর্যকর, যেখানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে, এত সুন্দর সুন্দর ঠাকুর হচ্ছে, সেখানে কি নর্মাল কোনো জামা কাপড়ের দোকান নেই? আর আমি যদি মেনেও নিই কোনো জামা কাপড়ের দোকান নর্মাল নেই, সেক্ষেত্রেও যখন ও এই নিজের বাড়ি থেকে এতটা দূর যাচ্ছে তখন কি ও বাড়ি থেকে একটা ব্যাগ ক্যারি করবে না? নিশ্চয়ই তো করবে। যেখানে ওরা ওই পটির ওপর রাখা ব্যাগটাকে নিয়ে হানিমুন চলে যেতে পারে, তাদের ষাটটা ব্যাগ, তোমরা জানো তোমাদের কারো বাড়িতে ষাটটা ব্যাগ আছে? ষাট ষাটটা ব্যাগ, সেই ষাটটা ব্যাগের মধ্যে একটা ব্যাগও ওরা এই শপিং করতে যাওয়ার সময় নিয়ে যেতে পারলো না। তাহলে এখান থেকে তোমরা কি বুঝতে পারলে যে ওরা আদার্স যে হারিয়ে যাওয়ার একটা রটনা বা ঘটনা বা গল্প রচনা করলো, ওটা ভিডিও জাস্ট একটা সিম্প্যাথি গেন করার অংশ। কোনো জিনিস ওদের খোয়া যায়নি, ওরা ওই জিনিসগুলো কেনেইনি, ওরা ওই জিনিসগুলো কেনেইনি, যা কিনেছে এই কটা জিনিসই কিনেছে। কারণ তোমরা খুব ভালো করে ভেবে দেখো, দুটো ব্যাগ কিনেছে বাচ্চা ছেলের, বাচ্চা মেয়ের, এমনকি ওর জন্য দু তিনটে শাড়ি কিনেছে। এইবার তোমাদেরকে আমি একটু টাইম মেনশন করছি, তোমরা এগারো মিনিট ছয় সেকেন্ডে ভিডিও লাস্টে যাবে। বলছে আমাদের আমাদের গিফটগুলো কেমন লাগলো জানিও। এগারো মিনিট এই আঠেরো মিনিট ছয় সেকেন্ডে, ভিডিওটা ছোটোর মধ্যেই করবো, আঠেরো মিনিট ছয় সেকেন্ডে যাবে। ও বলছে আমাদের গিফটগুলো কেমন লাগলো জানিও। আমি ভাবছি ও গিফটগুলোর কথা যাই বলেছে না, চড়াং করে আমার মাথাটা এরম হয়ে গেছে। গিফটগুলো কি বলছে মানে যায় পিছিয়ে যায়, টাইমটা দেখি বন্ধুদেরকে জানাতে হবে। আঠারো মিনিট ছ সেকেন্ড। ও তারপর মাথায় এলো, ও দীপ ভাই, দীপ ভাই তো বলেছে নে তোদেরকে পুজোর দামি গিফট পাঠালাম। সেই গিফট পাঠানো নিয়ে মিয়া বিবিতে ঢুসুম ঢাসুম ঢিসুম ঢাসুম হয়ে তারপর আমি দেখ ফারিয়া তোকে একটা কথা বলি, কিছু মাইন্ড করিস না। তোর ইউটিউব জার্নিতে যদি কেউ সব থেকে বড় বাধা তোর এই কি বলবো ইউটিউব আইডি গ্রোথের পথে কেউ যদি বাধা সৃষ্টি করে, সেটা আমার মতে পম। এক নম্বরের বাধা সৃষ্টি করছে পম। নচেত বিয়ের আগে অবধি ওর আইডি কিন্তু মোটামুটি একটা গ্রোথে এসে গেছিল, নর্মাল একটা, ওকে নিয়ে কেউ controversy করতো না, ওর ডেলি একটা নিট অ্যান্ড ক্লিন ব্লগ প্রতিনিয়ত ওর কিন্তু চোদ্দো পনেরো হাজার ভিউজ কিন্তু হচ্ছিল। ওই যে বললাম অতি লোভে তাঁতি নষ্ট। তারপর বিয়ে, ওরা হয়তো ভেবেছিল বিয়েটা কন্টেন্ট এবং বিশাল ভিউজ হবে, যথারীতি ওরা ওদের ওই প্ল্যানে সাকসেসফুলও হয়েছিল, কিন্তু অতিরিক্ত চাহিদা বাড়াতে গিয়ে ওরা নিজেদের খোঁড়া গর্তে নিজেরাই কিন্তু দুম করে পড়ে যায়। যেই জন্য ওর পাশ থেকে ভালো ভালো ভিউয়ার্স তথা ওদের প্রাণের যেই সমস্ত দিদি আছে তারা কিন্তু দূরে সরে যায় ওদের কিছু কর্মকাণ্ডের জন্য। এই জায়গায় দাঁড়িয়ে প্রথম শুরুয়াত কি হয়েছিল, ওই যে বরাহ এবং ছোট লোকের ড্যাশ কথাটা দিয়ে। তখনই কিন্তু দুজনকার মধ্যে অশান্তি হয়েছিল যে তুমি কেন কথাটা বললে এইভাবে। তখনই মানুষ কিন্তু ওদের কাছ থেকে অনেকটা দশ পা পিছিয়ে এসেছিল যে না, এদেরকে সাপোর্ট করা যায় না। আর এই যে এখন সু এই যে পেট খুলে অনেক কথা বলে দিচ্ছে, যার দরুন কিন্তু মানুষ ওদের আসল রূপ বা আসল অকাত ওই পমের আসল অকাত ওই পমের জানতে পেরে যাচ্ছে। যেই কারণে দুজনের প্রচন্ড অশান্তি, যেই কারণে আঠেরো মিনিট ছ সেকেন্ডে ও বলে ফেললো যে আমাদের পুজোর গিফটগুলো কেমন হয়েছে, তারপর বললো গিফট না গিফট না পুজোর কেনাকাটাগুলো কেমন হয়েছে জানিও। এইবার তোমরা বলো তো যে যদি ব্যাগটা হারিয়ে যেত সেই মুহূর্তে ওরা কোনো কিছু আপডেট আমাদের সামনে দিত না বা কমিউনিটি পোস্ট দিত না যে আমাদের সামনে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে বা কিছু একটা হয়ে গেছে বা লাইভে আসা বা কিছু হতো না বন্ধুরা, সব হতো। কিন্তু এক্ষেত্রে এটা শুধুমাত্র একটা প্ল্যান, কারণ সু যে ভিডিওগুলো করেছে সেই ভিডিওগুলোর পরিপ্রেক্ষিতে দুজনকার মধ্যে তুমুল অশান্তি এবং ও আর মাথাটা উঁচু মতো ক্ষমতা ছিল না। কিন্তু ওই যে বইয়ের টাকাতেই তো দারুণ মাল্টি ট্যালেন্টেড বর পম বসে বসে খায়, লোন মেটায়, তো সেক্ষেত্রে বউকে তো ওয়াইটিতে আসতেই হবে, তাই না? তোমরা কি লক্ষ্য করেছো যেই মিয়া বিবি একে অপর ছাড়া কোনো ভিডিও শেয়ার হয়ই না, কোয়েশ্চেন আনসার ভিডিও বরকে ছাড়া সম্ভব নয়, শ্বশুরবাড়ির সাথে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে সেই কথাটা বলার জন্য পমকে ছাড়া সম্ভব নয়, মানে সমস্ত কিছুতে মিয়া বিবি দুজন মিলে। বাট এই যে আজকে জামা কাপড় দেখানো এবং তার সাথে এরকম একটা স্যাড নিউজ, যেটা নাকি একটা জামা কাপড়ের ব্যাগ পুরো হারিয়ে গেল, সেই নিউজটা দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য পাশে বর কেন নেই? বর তো বউকে খুব ভালোবাসে, কারণ কি প্রচণ্ড অশান্তি, প্রচণ্ড ঝগড়া, যার জন্য কেঁদে কেটে চোখ ফুলিয়ে দিয়েছে এবং নিজের আইডি গড়তে যে কতটা স্ট্রাগল করতে হয় একটা মানুষকে, সেখানে তো ফারিয়া কিছুই করেনি, বিন্দুমাত্র স্ট্রাগল করেনি, এমনিই Mandirar জন্য কিন্তু ও দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, ভিডিও ওকে দিতে হয়েছে, বাট একটা যে ফেস ম্যাটার করে, সেই ফেসটা কিন্তু মন্দিরা তৈরি করে দিয়েছে বনুকে। তো সেই জায়গা থেকে ফারিয়া জানে যে আইডি যদি একবার বসে যায় কতটা কষ্ট হয় সেই আইডিটাকে আবারও তুলতে, তাই নিজে কিন্তু কষ্ট করে এই ভিডিওটাকে বানিয়েছে। আচ্ছা, তোমরা কি কখনো ভেবে দেখেছো যেই জিনিসপত্রগুলো দেখালো সেই জিনিসপত্রগুলো আমরা নর্মালি কি করি, থাম্বনেলটা যখন বানাই তখন কিন্তু তার আগে একটা ছবি তুলে নিই ব্যাগটা, তাই না? দুটো ব্যাগ নিয়ে, তার মানে মানুষ ভাবে কত কেনাকাটা করেছে। তো কোন জায়গা থেকে কেনাকাটা করেছে সেই ব্যাগটা একবারও কি আমাদের সামনে দেখালো? না তো সেই ব্যাগটা দেখিয়েছে, না তো ও এমন কিছু দেখিয়েছে যার জন্য আমরা বুঝতে পারবো যে ও দুদিন কেনাকাটা করতে গেছিল, ও একদিনই কেনাকাটা করেছে। এই জিনিসগুলো এই জিনিসগুলো একদিনই কেনাকাটা করেছে এবং ও যে গল্পটা দিল হারিয়ে যাওয়ার, সেটা মোটেও হারিয়ে যায়নি। প্রথম দিন যখন কেনাকাটা করেছিল সেগুলো কেউ সাথে ছিল, তাকে দিয়ে যথারীতি পার্সেল করা হয়ে গিয়েছে। এবং এই যে আজকের যে জিনিসগুলো দেখালো, প্রত্যেকটা জিনিস A to Z, bed cover থেকে, নাইটি থেকে, তোমার শাড়ি থেকে, বাচ্চাগুলোর ড্রেস পোশাক, প্রত্যেকটা কিন্তু দোকান থেকে কেনা। কারণ শপিং মলে কিনলে একটা করে কিন্তু ট্যাগ ঝোলানো থাকে, কত টাকা দাম, কত সাইজ, এগুলোর কিন্তু একটা ট্যাগ দেওয়া থাকে, তাই তো? ওকে একটু তোমরা বিলটা দেখাতে বলো তো, ওকে একটু তোমরা বিলটা দেখাতে বলো তো যে তুমি যে কেনাকাটা করেছো তো নিশ্চয়ই তোমার বিল থাকবে, তোমার ব্যাগটা নয় হারিয়ে গেছে, বাট বিলটা তো থাকবে যে তোমরা এত এত টাকা দামের জিনিস কিনেছো। তিনটে, ও বললো কি তিনটে শাড়ি এবং একটা পাঞ্জাবি বললো তো, তাহলে নিশ্চয়ই ওখানে লেখা থাকবে তিনটে শাড়ি, যদি আমি আমি ধরে নিলাম দু হাজার করে ছ হাজার টাকা দাম, পাঞ্জাবিটার হাজার টাকা দাম, তার মানে সাত হাজার টাকা এই তিনটে জিনিসের জন্য একসাথে লেখা, তাই তো? তো সেই বিলটা আমাদের একটু দেখাতে বলো তো যে কোন দোকান, দোকানের নাম নাইবা বললো, ব্লার করে দিয়ে জাস্ট সেই লেখাটা একটু দেখাতে বলো তো। দেখা তার দোকানের নাম বললেও তো অসুবিধা নেই, কারণ বলুক আর না বলুক মানুষ কিন্তু বুঝেই যাবে, তাই তো? তো সেক্ষেত্রে বিলটা দেখাতে বলো তো যে আমরা তখনই বিশ্বাস করব তোমার একটা ব্যাগ হারিয়ে গেছে, তুমি যদি বিল দেখাতে পারো। আর বিল কিন্তু কোনটা নকল আর কোনটা আসল সেটা কেউ বুঝুক না বুঝুক, controversy ক্রিয়েটার হিসেবে আমি খুব ভালো করেই কিন্তু বুঝতে পেরে যাবো। ড্যাম শিওর ও কিন্তু কোনো রকম কোনো বিল দেখাতে পারবে না। এইবার চলে আসি আরো একটা পয়েন্ট, ভিডিও। দেখো, যারা কিনা চা খেতে গেলেও ভিডিও করে, যারা কিনা কি সগুনা চিকেন, কয়লার চিকেন না ব্রয়লার চিকেন, কোন দোকানে চিকেন লেগ পিস বেশি দেয়, কোন দোকানে মানে সলিড পিস বেশি দেয়, প্রত্যেকটা ভিডিও করে দেখাচ্ছে। সেক্ষেত্রে যখন ওরা কেনাকাটা করে বাড়ি এসেছিল তখন ট্রেনে ব্যাগগুলো নয় হারিয়ে গেছে একটা ব্যাগ, কিন্তু বাড়ি থেকে যখন বেরিয়েছে তখন তো নিশ্চয়ই ভিডিওটা অন করেছিল, তাহলে সেই ভিডিও ক্লিপ আমরা কেন পেলাম না? মানে শপিং মলে বলো আর দোকানেই বলো যে কেনাকাটা করেছে, সেই ভিডিও ক্লিপটা আমরা কেন দেখতে পেলাম না? কারণ সমস্ত কিছুই যে লোকানো হবে বা সমস্ত কিছুই যে একটা গল্প সাজানো হবে, তার জন্য ভিডিও কিন্তু যথারীতি আমাদের সামনে আনা হয়নি। দেখো, এটা তো বলতে পারবে না যে ওরা ভিডিও শপিং মলের দেয় না, কারণ রানাঘাটে থাকতে একদিন গিয়েছিল, সেই ভিডিও কিন্তু আমরা পেয়েছিলাম। তাহলে এক্ষেত্রে কেন দিতে পারলো না? প্রত্যেকটা অংশে অংশে যারা ভিডিও ক্লিপ নেয় তারা বাড়ি থেকে বেরোচ্ছে, ভিডিও করবে না। যদিও ও বলল খুবই একটা চাপের মধ্যে আছি, তাই আমি ক্যামেরা খুবই একটা টেনশন বা চাপের মধ্যে আছি, তাই ভিডিও আমি শুরু করিনি, ভেবেছিলাম সেই টেনশন থেকে দূর হয়ে গেলে ভিডিও আমরা শুরু করব। আচ্ছা, যেই টেনশন সম্পর্কে ভিউয়ার্সদের কাছে বলা যাবে না, সেই টেনশন নিয়ে আমার মনে হয় না কন্টেন্ট করার কোনো রকম কোনো প্রয়োজন আছে। কারণ তোমরা খুব ভালো করে একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যখন ওর কাছে কোনো উত্তর থাকে না, ভিউয়ার্সদের কাছে সঠিক উত্তর দেওয়ার মতো কোনো যোগ্য জবাব ওর কাছে থাকে না, তখনই কিন্তু ওর মুখে একটাই অজুহাত চলে আসে যে আমাদের পরিস্থিতিটা খুব খারাপ যাচ্ছে বা খুব প্রবলেমের মধ্য দিয়েছিলাম। যে খুব প্রবলেমের মধ্যে থাকবে আমি বুঝতে পারছি না সে পায়ে আলতা পরে কি করবে, যার এত বড় একটা ক্ষতি হয়ে গেছে, নাকি একটা প্যাকেট হারিয়ে গেছে এবং সেই প্যাকেটটার মধ্যে তিনটে শাড়ি একটা পাঞ্জাবি ছিল, সেই প্যাকেট হারিয়ে যাওয়ার পরেও পায়ে আলতা পরে কেউ কি রিলস বলো, আনন্দ বলো, মজা বলো, এগুলো কি করবে? আমার তো একদম সত্য বলে মনে হচ্ছে না। তবে যতটুকুনি আমার মনে হচ্ছে, এবার তোমরা বলবে পায়ে আলতা, তোমাদেরকে দেখো স্ক্রিনশট দিয়ে দিয়েছি, তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। পায়ে আলতা পরে ও কিন্তু যথারীতি মানে অফ ক্যামেরায় যথেষ্ট কিন্তু আনন্দে মজাতেই আছে। কারণ যখন রাজ এলো, দেখো রাজ বাচ্চা, বাট একটা বাড়িতে অশান্তি হলে বা একটা বাড়িতে কান্নাকাটি করলে রাজ নিশ্চয়ই বুঝতে পারতো যে বিষয়টা কি, কিন্তু না, এক্ষেত্রে মানে যদি কেনাকাটা হতো রাজ কিন্তু মুখ ফসকেও কথাটা হয়তো বলে ফেলতো যে এরকম এরকম কিছু হয়েছে, কিন্তু রাজ কিন্তু সেরকম কিছুই বললো না বা সেরকম ওকে দেখে বুঝতেও পারলাম না। তার মানে কি বিষয়টা, এই যে সু ভিডিওগুলো দিচ্ছে তার পরিপ্রেক্ষিতে মিয়া বিবির মধ্যে অশান্তি, এবং যেই অশান্তির জন্যই কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে বন্ধুরা, আর কিছুই নয়। প্যাকেট হারিয়ে যাওয়া এই সমস্ত জাস্ট একটা অজুহাত। কারণ ও পায়ে আলতা পরে সুন্দরভাবে তোমরা দুদিন পর দেখবে দুর্গাপুজোর সুন্দর সুন্দর রিলস কিন্তু তোমরা দেখতে পাবে। তাহলে ভাবো তো, ও তো মাঝে একদিন ভিডিও দিইনি, মাঝে একদিন মাত্র ভিডিও দিইনি এবং তারপরে আজকের ভিডিও করেছে, আজকে আমাদের সামনে দিয়েছে। তাহলে দুদিন যে কেনাকাটাটা করলো, কবে কেনাকাটা করলো? ও বললো দুদিন গেছি, দুদিন যদি কেনাকাটা করে কবে কেনাকাটাটা করলো সেটাও তো ওকে বোঝাতে হবে। ওটা কি ও মানে ওই জায়গা কি ও বোঝাতে পারবে? এবং আরও একটা টাইম মেনশন করছি, আট সতেরো মিনিট সাঁইত্রিশ সেকেন্ড, সতেরো মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে তোমরা দেখবে ও বলছে আপাতত আমার এই একটাই ভালো শাড়ি হয়েছে, এখনো এই যে এখনো কিনবো, এই কথাটা বলতে গিয়ে ও না থমকে গেল। ও প্রথমে বলল যে আপাতত এই একটাই ভালো শাড়ি হয়েছে, তারপর ওর মুখ থেকে এরকমটাই বেরোতে যাচ্ছিল যে এখনো কিনবো, দিয়ে ফট করে বলে দিল আসলে হয়েছিল তো, তো ওগুলো তো হারিয়ে গেল, কি আর হবে, দেখি কবে কেনা যায়। তোমরা একবার ভেবে বলো তো বন্ধুরা যে মানে তিনটে মানুষ কেনাকাটা করতে গেল, তিনটে ব্যাগ হারিয়ে গেল, এটা কি কখনো, এই তিনটে বলছি, একটা ব্যাগ হারিয়ে গেল, ট্রেন থেকে যখন নামছে তখন মানে ব্যাগটা নিয়ে নামবে না, আচ্ছা ঠিক আছে চলো আমি মেনে নিলাম ব্যাগটা নয় হারিয়ে গেল, কিন্তু বিলটা তো আমাদেরকে দেখাবে, বা যেই জায়গা থেকে কিনেছে সেই ব্যাগটা তো আমাদেরকে দেখাতে পারবে। এবং মানে এই নর্মাল জিনিসগুলো কেনার জন্য, কারণ একটা জিনিসও কিন্তু যে হাই ফাই নর্মাল দোকানে পাওয়া যাবে না এরকমটা কিন্তু নয়, নর্মাল দোকানেও পাওয়া যাবে, সেগুলো কেনার জন্য ট্রেনে করে অন্য জায়গায় ওকে কেন যেতে হলো, কি কারণে যেতে হলো? আর একটা কথা, ও বলল যে বিয়ের আগে ওরা নাকি ষষ্ঠী থেকে ঘুরতে বেরোতো। দেখো এই কথাটা বলছি, প্লিজ কেউ মাইন্ড করো না, কারণ আমার কাছে এরকমই একটা কমেন্টস আছে যেটা কিনা ফারিয়াদের ধর্মের একজন ভিউয়ার্স আমাকে কমেন্টস করে যে ও বলল যে ও নাকি পুজোর আগে থেকেই ষষ্ঠী থেকে ঠাকুর দেখতে যেত, তো ও তাহলে কোনো ধর্মকে কি পালন করে না বা কোনো ধর্মকে কি মানে না বিয়ের আগে থেকে? দেখো দেখতে তো সবাই যায়, হ্যাঁ এখন অনেকেই যায়, অনেকেই ঠাকুর দেখে, অনেকেই যায়, প্রত্যেকটা ধর্মের মানুষই যায়, সেটা যে যার ব্যক্তিগত বিষয়, এখানে আমি কিছু বলতে চাই না। বাট ও যেভাবে বললো যে ষষ্ঠী থেকে আমরা প্রতি বছর বেরোই, মানে ওর পরিবার তো নিশ্চয়ই বেরোয় না, তার মানে কে বেরোয়? পম আর ও প্রতি বছর বেরোয়। এইবার তোমরা বলো, যার বাড়ি থেকে মানে হিন্দু মুসলিমের বিয়েটাকে মেনে নেবে না, তাদের বাড়ি থেকে অ্যালাউ করবে প্রতি বছর ষষ্ঠী থেকে দশমী অবধি সেই ছেলেটির সাথে সেই মেয়েটি রাত্রির জেগে ঠাকুর দেখবে? কোনো বাড়ি থেকে অ্যালাউ করবে কি? কোনো বাড়ি থেকে অ্যালাউ করবে না। তাহলে যেমন ও নিজের ধর্মকে অবমাননা করেছে, তেমনি এই ধর্মকেও কিন্তু অবমাননা করছে। কারণ ও বলেছিল যে আমি কোনোরকম কোনো ধর্ম পাল্টাইনি, স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছি। ঠাকুর নিয়ে কন্টেন্টের পর কন্টেন্ট কিন্তু হয়ে যাচ্ছে, জামা কাপড় কেনা থেকে আরম্ভ করে পায়ে আলতা দিয়ে রিলস বানানো কন্টেন্টের মধ্যে পড়ে যাচ্ছে। বাট একজন controversy ক্রিয়েটার হিসেবে যখনই প্রশ্ন করব যে তুই যেই ঠাকুরকে নিয়ে কন্টেন্ট করছিস সেটার পুজো কেন আমরা দিতে দেখছি না, তখনই কিন্তু অনেক মানুষের অনেক কিছু আবার প্রবলেম হয়ে যাবে। যাকগে, এই জায়গায় আমাকে একজন ভিউয়ার্স প্রশ্ন করেছিল, তাই বললাম। এইবার চলে আসি মন্দিরাকে নিয়ে কিছু কথা, যে ও ওর মেয়ের ড্রেস পোশাক নিয়ে আজকে বলল।
এবং <clears throat> মন্দিরাকে আমি একটাই কথা বলতে চাই যে দেখো মন্দিরা, তুমি হতে পারো তোমার সন্তানের মা, তুমি হতে পারো তোমার সন্তানকে কষ্ট করে মানুষ করেছো, বাট আমরাও তো মা, তোমার ভিউয়ার্সরাও মা। সেই জায়গা থেকে তারা তাদের <clears throat> যে দিকটা তুলে ধরেছে সেটা কিন্তু আমার মনে হয় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একদম সঠিক যে চুড়িদার পরার তো অনেক বয়স থাকবে, এখন একটু মডার্ন ড্রেস যেই সমস্ত আছে সেই মডার্ন ড্রেস পরাও, তাহলে কিন্তু মেয়েটারও ভালো লাগবে, বা বড় হলে ও এই ড্রেসগুলো পরতে অতটাও কিন্তু আনকমফোর্টেবল ফিল করবে না। সেই জায়গায় ভিউয়ার্সদের বলা। এবার আমি বলবো ভিউয়ার্সদেরকে যে প্লিজ তোমরা ছেড়ে দাও না, জয়ীর ড্রেস পোশাক নিয়ে বলাটা তোমরা ছেড়ে দাও, কারণ মন্দিরা যেহেতু ওইখানে একটা স্ট্যাম্প দিয়েই দিয়েছে যে না আমি আমার মেয়েকে এই ধরনেরই ড্রেস পরাবো, আমি কি উনিশশো বিরানব্বইয়ে জন্মেছি, আমি সেই গাইয়া ব্যাকডেটেড, আমি আমার মেয়েকেও সেরকম তৈরি করব, আমার মেয়ে তার সন্তানকে কি ওয়েস্টার্ন পড়াবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। এবং আমার মনে হলো জয়ীর এখানে মানে কমফোর্টেবল হাসি মুখে বলছে কি সুন্দর ড্রেস, সেখানে আমার মনে হয় জয়ী যখন বড় হবে ওর যেটা মনে হবে, ও যেটা মনে করবে যে আমার মডার্ন ড্রেসটা কেন পরাওনি তুমি বা আমাকে কেন কিনে দাওনি, তখন তার জবাব বা তার উত্তর তোমরা তো দেবে না, মন্দিরাকে দিতে হবে। তাহলে প্লিজ এই মা মেয়ের ড্রেস পরার বিষয়টাতে না তো তোমরা কিছু এমন কিছু কমেন্ট করো যেখানে মন্দিরা এইভাবে উগ্র জবাব দেয়। মন্দিরাকে বলবো পরিস্থিতি খুব খারাপ, তাই ভিউয়ার্সদেরকে প্লিজ চটিও না, কারণ ভিউয়ার্সরা তোমার অনেক অন্যায়কে মেনে নিয়ে কিন্তু তোমাকে আবারও কাছে টেনেছে। তাই তারা তাদের দিক থেকে যেই বক্তব্যটা রেখেছে একটুও কিন্তু ভুল নয় যে এই বয়সটা একটু ফ্রক পরাও, একটু তোমার কি বলে ওয়ান পিস পরাও, একটুখানি জিন্স টপ পরাও, চুড়িদার তো অনেক সময় পরাতে পারবে। এটা একটা মাতৃত্বের দিকের, কিন্তু মাতৃত্ব মানেই যে মানে একদম কি বলবো নর্মাল সাজিয়ে রাখতে হবে এটা নয়। আর তুমি জন্ম দিয়েছো মানে যে তোমার মেয়ে সম্পর্কে আমরা কেউ কিছু বলতে পারবো না এমনটা তো নয়, তাই না? কারণ তুমি রোজগার করো বলেই কি তুমি একা খাও, তোমার স্বামী সন্তান খায় না? খায় তো প্রত্যেকে। তাহলে যে করবে সেরই সমস্ত কিছু তার বিষয় থাকবে এমনটা তো নয়। তুমি আজকে একটা প্রবলেমে পড়ো, তোমার আইডি, তাতে আমাদের কি এসে যায়, কিন্তু আমরা বা ভিউয়ার্সরা তোমার পাশে দাঁড়াবো। কেন দাঁড়াবো? ভালোবাসা। সেই রকমই সেম ভালোবাসার জন্যই কিন্তু ভিউয়ার্সরা জয়ীর এই ড্রেসটা নিয়ে বলেছে। তবে আমার মনে হয় দেখো ভিউয়ার্সরা, ও যদি ওই জায়গায় নিজের জায়গায় একদম এইভাবে মানে স্ট্যাম্প দিয়ে থাকে যে না আমি পড়াবো না, সেখানে তোমরা বারবার বলে নিজেদেরকে ছোট করো না, কারণ যখন প্রবলেমে পড়বে তখন সেই প্রবলেমটা কিন্তু তুমি আমি ফেস করবো না, করবে জয়ী আর মন্দিরা। তো ওই জায়গায় ওদেরকে ছেড়ে দাও। তবে মন্দিরার কয়েকটা কমেন্টস আমি এই ভিডিওতে বলছি না, একটু উগ্র জবাব দিয়েছো, প্লিজ এইভাবে উগ্র জবাব দিও না, কারণ যাকে উগ্র জবাব দেওয়ার তাকে তো কখনো দিতে পারলে না, তবে যাদেরকে উগ্র জবাব দিচ্ছ তারা কিন্তু তোমার ভালো ভিউয়ার্স, ভালোর জন্য বলেছে। একটু বিষয়গুলোকে বুঝে রিপ্লাইটা করো, বুঝলে তো? যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। বিল দেখাতে বলো, জামা কাপড়ের জামা কাপড় হারিয়ে যেতে পারে, বাট বিল তো হারায়নি। একটা দোকানে দশটা প্যাকেট হতে পারে, কিন্তু বিল হবে একটাই বন্ধুরা। আর যতই বলুক যে বিল মানে কাগজে নেই, এটা একদমই মানবো না মানবো না। কারণ শপিং মল থেকে দোকান প্রত্যেক জায়গাতেই কিন্তু একটা বিল দেওয়া হয়, তাই তো? কারণ চেঞ্জ করা যদি যাতে হয় সেই বিলটা দেখে আমরা চেঞ্জটা করতে পারবো। এবং দ্বিতীয়ত যে ও যে শুয়ের কথাই ঝরকা ঝটকা হাই জোরসে লাগা, এটা যে হয়েছে সেটা হচ্ছে আঠেরো মিনিট ছ সেকেন্ডে গিফটগুলো কেমন লাগলো এটা কিন্তু বললাম। আর পায়ে আলতা পরা, পায়ে আলতা পরার বিষয়টা মানে কি বলবো, কারোর কোনো কষ্ট দুঃখ হলে পায়ে আলতা পড়বে আমার তো মনে হয় না। তো যাই হোক, ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। কোনো জায়গায় কোনো কিছু বলতে ভুলে গেলে অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। টাটা।